আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা কি হতে যেতেছে এটা অবশ্যই বুঝে গেছেন থাম্বনেল দেখে। তো আজকে যেটা কালচার করবো সেটা হইতেছে infusoria কালচার। infusoria হইতেছে যে বাচ্চা মাছেদের জন্য একটা খুবই পুষ্টিকর একটা খাদ্য। তো দেখা যায় যে অনেক সময় যে ডিম ফুটে যে বাচ্চাগুলো বের হয়, যেমন ফাইটার বাচ্চা, জেব্রা বেবির বাচ্চা আর কি, যেগুলো অটো ব্রিড না, মিনস গাপ্পি, মলি, প্লাটি, শর্টেল এগুলো বাদে যে মাছগুলো আছে এগুলো তো বাচ্চা ডিম ফুটে বের হওয়ার পরে খুবই ছোট থাকে। তো ওই সময় দেখা যায় যে লাইফ ফুড ছাড়া তো এদের গ্রোথ খুব একটা ভালো হয় না। তো লাইফ ফুড হইতেছে ব্রাইন শ্রিম্প, মাইক্রোয়াম আর হইতেছে infusoria. তো আসলে ব্রাইন শ্রিম্পের যে সাইজটা হয় ওটা আসলে একটু বড় সাইজের হয়ে যায়, যার কারণে মাছগুলো খাইতে পারে না। আর মাইক্রোয়াম যেটা আছে ওটা একটু সমস্যা করে, ওটা একটু প্যারাসাইটের কারণ আছে, অবশ্যই ওটাও দিতে পারেন। তবে সবচেয়ে বেস্ট হয় একদম শুরুর দিকে সেটা হচ্ছে infusoria. infusoria আসলে কি, এটা হইতাছে এটা একটা নির্দিষ্ট কোনো পোকা না, এটা কয়েকটা কয়েক রকমের কয়েকটা ধরনের কিছু পোকা একসাথে যখন থাকে তখন সেটা হইতাছে infusoria তৈরি হয়। তো আসলে infusoria তৈরি করার জন্য যা যা লাগবে তো সেগুলো শুরু করে চলেন। তো এই তো চলে আসলাম এই সব কিছু নিয়ে। তো এখানে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদের একটা বোতল বা আপনি একটা বাকেটও নিতে পারেন, প্লাস্টিকের বা কাচের, যেটা নেন সেটাই হবে। আর একটু বড় সাইজের নেবেন যদি আপনার বেশি প্রয়োজন পড়ে। তো আমি একটা দুই লিটার একটা বোতল নিছি। আর দেখেন যে এখানে অবশ্যই ছিদ্র করা থাকতে হবে, দেখছেন যে আমি এখানে ফুটো ফুটো করে রাখছি, তো এখন ছিদ্র করা থাকবে। আর দেখেন যে আপনাদের ঘরে অনেক সময় সবজি কাটার পরে যে অবশিষ্ট অংশগুলো থেকে যায়, যেমন যা থাকে হাতের কাছে, যেমন গাজর কাটা যায়, সরিষা কাটার পরে যে অবশিষ্ট অংশগুলো থাকে এইগুলা, বা আপনি যে কলা খান, আমরা যে কলা খাই সেটার যে অতিরিক্ত ছোলকাটা ছোকলাটা থাকে ওটা তো আমরা ফেলে দিই। তো ওইটা ওইটা যদি হয় একটু এরকম কালো কালো হয় তাহলে সেটা আরও বেটার হয়। আর আপনার হাতের কাছে যা থাকবে সেটা দিয়ে হবে অবশ্যই। এটা এটার জন্য কোনো নির্দিষ্ট কোনো উপকরণ নাই, অনেক সময় শুকনো পাতা দিয়েও করা যায়। তো আমি এখানে কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কলা কলা ছোকলা নিয়েছি, আর কিছু আমার কাছে সবজির ছোলার পরে কিছু জিনিস ছিল এগুলা দিচ্ছি। তো এগুলা হইতাছে। আর আপনার অবশ্যই বোতলের ভিতরে পানি থাকতে হবে, ঠিক আছে। তারপরে যা যা আপনি নেবেন হাতের কাছে আর কি যাই থাকুক, ওইগুলা এভাবে একটা পানি নিয়ে বোতলটা বোতলের ভিতরে বা যে কোনো একটা বক্সের ভিতরে প্লাস্টিকের বা গ্লাসের ভিতরে ভরে তারপরে যেইগুলো থাকবে ওইগুলো দিয়ে দেবেন। এই যে আমি এগুলো দিয়ে দিতেছি, যে কলার ছোকলা, তারপরে এগুলো আছে, ওইখানে বাঁধাকপি আছে, আর এখানে আছে সোয়ার অতিরিক্ত অংশ। তো আমি এগুলো আপাতত নিয়েছি। তো আপনাদের কাছে যদি কাঁচা দুধ থাকে, দুধ ফুটানো না, কাঁচা যে দুধটা ওইটা যদি থাকে তাহলে ওটা দিলে খুব দ্রুত হয় এটা। তো এটা হয়তো আমার মোটামুটি সাত থেকে দশ দিন সময় লাগতে পারে, বাট যদি কাঁচা দুধ দিয়ে দেন সেক্ষেত্রে দেখা যায় যে পাঁচ থেকে সাত দিনের ভিতরে সেটা তৈরি হয়ে যায়। তো এতে সবগুলো দেওয়ার পর একটা ঝাঁকি দিয়ে দেবেন যাতে পানির সাথে এটা মিশে যায়। অনেক সময় দেখা যায় কি দেওয়ার পর এটা উপরে ভাসে থাকে, তো উপরে ভাসে থাকলে হবে না, এটা পানির ভিতরে ডুবে যেতে হবে। দেখেন যে ঝাঁকা দিয়ে দিছি, সবগুলো পানির নিচে চলে গেছে, পানির ভিতরে আছে।
তো এবার কি করতে হবে, এবার এটাকে তৈরি দেওয়ার পরে এবার এটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে দিনে অন্তত অন্তত পক্ষে আট থেকে বারো ঘন্টা সূর্যের আলো পাবে, অন্তত পক্ষে এমন একটা জায়গায় রাখতে হবে। তো দেখেন যে আমি ছাদের এখানে রেখে দিতেছি। তো আমার এখানে মোটামুটি দিনের অনেকটা সময় সূর্যের আলো থাকে। তো এখানে আর যেটা বিষয় যে এটা তৈরি হইতে মাস্ট বি সূর্যের আলো লাগবে। দেখেন যে কী পরিমাণে রৌদ্র আছে। তো যদি রোদ না থাকে, সূর্যের আলো না পায়, তাহলে কিন্তু এটা সহজে তৈরি হবে না, এটা তৈরি হইতে অনেকটাই সময় লাগবে, প্লাস আপনি ভালো একটা রেজাল্ট পাবেন না। তো ভালো রেজাল্ট পাইতে হলে অবশ্যই এটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে প্রপার সূর্যের আলো পড়ে, ঠিক আছে। মিনিমাম দিনে আট ঘন্টা সূর্যের আলো থাকতেই হবে, তাহলে এটা খুব ভালো কালচার হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পানিটা একদম সাদা আছে, তো এটা যখন কালচার হয়ে যাবে তখন এটা একেবারে লাল লাল বা হলুদ একটা গ্রিন একটা কালার চলে আসবে। যে বাদাম পাতা ভিজিয়ে রাখলে যেরকম একটা কালার চলে আসে, অনেকটা সেরকম একটা কালার চলে আসবে। তো এটা এখানে থাকবে সাত দিন। তো সাত দিন পরে এটা থেকে এটা যেটা তৈরি হবে তখন সাত দিন বা দশ দিনের মতো লাগতে পারে। তারপরে এটাকে নিয়ে আমরা মাছকে খেতে দিতে পারবো। তো মোটামুটি এতটুকু হইলেই আমাদের infusoria কালচার হবে। তো এই ভিডিও এর কালচার হওয়ার পরে আমরা দেখা করছি নেক্সট ভিডিওটাতে। আজকের মতো ভিডিও শেষ।